লাইভ কি শুরু হয়ে গেছে? হ্যাঁ, আমি আহ, কাউকে না বলে এরকম হঠাৎ করে লাইভে চলে এসেছি, আমি জানি। এলাম তোমাদের সঙ্গে কয়েকটা ফিলিংস একটু শেয়ার করব বলে। লাইভ ছাড়া সেটা হতো না, আর আমি হুট করেই এসেছি, আগে থেকে বলে আসলে ভালো হতো, আমি জানি। তোমরা শুনতে পাচ্ছ আমার কথা? শুনতে পাচ্ছ কিনা, আমাকে দেখতে পাচ্ছ কিনা একটু জানাও, কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো। হ্যাঁ, একশো জন অলরেডি দেখছে। কেমন আছো? খুব ভালো আছি আমি। এমডি আরফ ইসলাম তোর, Nandita Nandi, hi Aratrika, hello hello, merry Christmas সকলকে, মেরি ক্রিসমাস। তো আমি কয়েকটা কথা বলার জন্য একটু আজকে এলাম। দিদি কেমন আছো? আকাশ, খুব ভালো আছি। আমি হয়তো খুব বেশিক্ষণ লাইভে থাকতে পারবো না, কারণ আমার সিন আছে। আমি একদম সকাল সকালই এসে রেডি হয়ে তারপর লাইভ করছি। তোমরা একটু জয়েন করে যাও, আমি তারপর বলছি। আমি যেটা বলার জন্য আজকে লাইভে এসেছি, বেশ কিছুদিন ধরে ধারাবাহিকের চাপের জন্য, কাজের একটু প্রেশার থাকার জন্য আমি লাইভ করতে পারছিলাম না বা তোমাদেরকে জানাতে পারছিলাম না। ইভেন আমি বেশ কিছু প্রমোশনও যেতে পারিনি, সেটা আলাদা। শুনতে পাচ্ছ? কিন্তু আজকে পঁচিশ তারিখ, আজকে ক্রিসমাস, আর আজকে এত সুন্দর একটা দিনে আমার প্রথম ছবি রিলিজ, প্রথম সিনেমা। তোমরা জানো আমি পেজে সবসময় এটা নিয়ে লেখা লেখালেখি করতাম, পোস্টও করেছি যে ট্রেলারটা দেখেছো তোমরা, টিজার দেখেছো, ইতিমধ্যে এতগুলো গান দেখেছো, এতগুলো গান, সব কটা গান ভীষণভাবে ভাইরাল হয়েছে। লাস্ট যে গানটা বেরিয়েছে আমার, অরিজিৎ সিং এর গাওয়া, আইডির গান, আইডির করা, রিতমদার লিরিক্স, আর যে গানটা বেরিয়েছে ক্ষণে গোরা চাঁদ ক্ষণে কালা, সেটাকেও তোমরা অনেক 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 ভালোবাসা দিচ্ছ এখনো পর্যন্ত।
Good morning.
Good morning. তো আমি এই জন্যই আজকে লাইভে এলাম, এটা বলার জন্যই যে আজকে আমার প্রথম ছবি রিলিজ, আমার প্রথম সিনেমা আসছে।
তো আমি আমি প্রচন্ড আশাবাদী এই কাজটা নিয়ে, কারণ আমার বড় পর্দার জার্নি শুরু হলো আজকে আজকে থেকে। তোমরা প্লিজ হলে যেও, সপরিবারে গিয়ে দেখো লহ গৌরাঙ্গের নামরে, গিয়ে জানিও, তোমাদের মূল্যবান মন্তব্য দিও। প্রচন্ড এক্সাইটেড আমি, সেটাই মানে স্বাভাবিক। আবার প্রচন্ড টেনশনও হচ্ছে, আর একটা অদ্ভুত ফিল হচ্ছে আজকে সকাল থেকেই, কেন জানি না। আমার যারা পরিচিত আছে তারা অলরেডি টিকিট কেটে ফেলেছে, যখন বলছে টিকিট কাটা হয়ে গেছে যাবো দেখতে, গিয়ে দেখবো কেমন লাগলো তোকে। আমি ফার্স্ট টাইম আজকে দেখবো বড় পর্দায় নিজেকে, তো প্রচন্ড ভালো হবে সেটা তো আশা মানে জানি, তার কারণ হচ্ছে প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকে মানে যারা স্ক্রিপ্ট লিখেছেন থেকে শুরু করে যারা গল্প বানিয়েছেন, যারা যিনি প্রডিউস করেছেন, যিনি পরিচালক, প্রত্যেকে প্রচুর প্রচুর কি বলবো খেটেছে, কারণ যেহেতু এটা একটা ইমোশন, ইমোশনকে নিয়ে করা, সেই জন্য। তাই hello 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 hello, Kolkata থেকে দেখছি, হ্যালো, হ্যাঁ তৃষা, হ্যালো তৃষা বলো, বাংলাদেশ থেকে বলছি। তোমার আর ঋষি, আচ্ছা ঋষি আমার পাশেই এতক্ষণ দাঁড়িয়েছিল, আমি কি ক্যামেরা একটু প্যান করবো? যাই হোক, তোমার আর ঋষির অভিনয় ভালো লাগছে, তোমরা অবশ্যই যেও, গিয়ে অবশ্যই দেখো তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি প্রচন্ড আশাবাদী এই ছবিটা নিয়ে। মানে এত সুন্দর একটা দিনে মানে স্যান্টার কাছ থেকে যে এত ভালো একটা গিফট পাবো সেটা ভাবতে পারিনি। আজকের দিনটা সত্যি আমার তৈরি হয়েছে। তো অবশ্যই গিয়ে তোমরা হলে গিয়ে দেখো লহ গৌরাঙ্গের নামরে, জানিও কেমন লাগলো, আর আশীর্বাদ করো আমাকে অনেক অনেক, যেন আমি অনেক বড় হতে পারি, অনেক ভালো ভালো কাজ করতে পারি। আর ভীষণ এক্সাইটেড, খুব তাড়াতাড়ি, আমিও এখনো গিয়ে দেখিনি, আমিও খুব তাড়াতাড়ি গিয়ে দেখবো। আর জোয়ার ভাটা নিয়ে আর কিছু আলাদা করে বলছি না, জোয়ার ভাটাকে তো তোমরা ভীষণ ভীষণ ভালোবাসা দাও, সবসময় দিয়ে এসেছো, আমি জানি ভবিষ্যতেও দেবে। বড় পর্দার জার্নিটা তো একদম আলাদা, এই প্রথম বড় পর্দায় কাজ করছি, ডেবিউ করছি, তো আশা করি খুব ভালো লাগবে। আশা করি এই জার্নিটাতেও তোমরা আমার পাশে থাকবে, তোমরা অনেক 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 ভালোবাসা দেবে আমাকে। তো thank you, এটুকু বলার জন্যই আজকে লাইভে এসেছিলাম। আর বাংলাদেশ থেকে বলছি, তুলি ভট্টাচার্য বলছে তোমাকে খুব কিউট লাগছে, thank you thank you.
আর খুব তাড়াতাড়ি একদিন আমাদের জোয়ার ভাটা সেট থেকে আসবো সবাইকে নিয়ে লাইভে সামনাসামনি কথা বলতে তোমাদের সকলের সঙ্গে। আজকে যেহেতু একটা অন্য টপিক নিয়ে এসেছিলাম তাই বাকিদের আর ইনক্লুড করলাম না, কারণ খুবই স্বার্থপরের মতো নিজের ছবি নিয়ে এসেছিলাম আজকে। পরে যেদিন জোয়ার ভাটা টিম থেকে করবো সেদিন সকলে তোমরা থেকো, সকলকে নিয়ে করবো লাইভ। আর ইতিমধ্যেই অনেক কটা শো আমাদের হাউসফুল ডেফিনেটলি। তো ঈশ্বরের কাছে অশেষ, ঈশ্বরকে অশেষ ধন্যবাদ, অশেষ ধন্যবাদ। এবং আমাকে সবাই কমেন্ট করছে, বলছে বলছে এখানে এসো, তুমি কি আসবে? মেকআপ রুমে বসে বসে কমেন্ট করছে, তুমি যতগুলো সিরিয়াল করো এত ভালো লাগে, খুব ভালো। Thank you, thank you, thank you so much. Abhishek দাকে দেখি, অভিষেক দা, অভিষেক দা তুমি আছো এখানে? থাকলে একটু এসো। কোথায়? আচ্ছা মেকআপ রুমে অনেক মেরি ক্রিসমাস সকলকে, মেরি ক্রিসমাস, অনেক অনেক ভালোবাসা, best of luck, thank you, thank you. আমি খুব ভালো আছি। আচ্ছা এত কমেন্ট আসছে আমি হাফ পড়তেই পারছি না। দিদি তুমি, আহ, আমি স্নেহা, তোমাকে ভীষণ মিষ্টি লাগছে। হ্যালো স্নেহা, স্নেহা ভালো থেকো তুমি, মেরি ক্রিসমাস। আচ্ছা ঋষিবাবুকে কি দে, ঋষিবাবু, ঋষিবাবু একবার একটু দেখা দিয়ে যাও। ওয়েট, ঋষিবাবু একবার একটু দেখা দিয়ে যাও, লাইভ করছি তো। সবাই পাগল করে দিচ্ছে আমাকে, তুমি একা কেন, ঋষিবাবু কোথায়? ঋষিবাবুকে তাই নিয়ে এলাম।
হ্যালো সবাইকে, good morning and merry Christmas.
Merry Christmas.
সবাই খুব ভালোভাবে কাটাবেন আর সুস্থ থাকবেন। আর আপনাকেও জানাই মেরি ক্রিসমাস। অ্যান্ড আপনার ছবি রিলিজ হচ্ছে, তার জন্য অনেক অনেক congratulations, all the very best. And আমি প্রে করছি খুব ভালো যেন হোক, দর্শকের খুব ভালো লাগুক। সো আপনারা নিশ্চয়ই দেখতে যাবেন।
আর আমরাও যাবো একসাথে দেখতে সবাই। এ মা, এটা কি হলো?
আরে
আরে যাই হোক, আমরা সবাই মিলে একসাথে যাব এই সিরিয়াল থেকে, ইউনিট মিলে। হ্যাঁ, তুমি ঝাড়খণ্ড কবে আসবে? ঝাড়খণ্ড খুব তাড়াতাড়ি যাব। কেমন আছো? খুব ভালো আছি সবাই, সবাই খুব ভালো আছি। আর
আরে এটা কি হচ্ছে? ওকে ঠিক আছে, আমি এইসব অদ্ভুত লাগছে আমার। চলো চলো চলো।
দাঁড়া চল, আরে চলে যাবে, দাঁড়া এক্ষুনি চলে যাবে। আরে এটা এটা চলে গেছে। হ্যাঁ, আচ্ছা, কমেন্ট, অনেক কমেন্ট আসছে, যেটা পড়তে পড়তে ম্যাক্সিমাম কমেন্ট চলে যাচ্ছে, ঠিক আছে? যাই হোক, কেমন লাগছে তোমাদের জোয়ার ভাটা? কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও আমাদের। শ্রেয়া মাইতি, তোমার সিরিয়াল দেখার জন্য পড়া করি না আমি, নটার সময় বসে যাই টিভির সামনে, আগেরটাও দেখেছি। আরে
না না, এটা করো না, মানে পড়াশোনা নিশ্চয়ই কমপ্লিট করে নিও।
না না ঠিক আছে ঠিক আছে,
না, পড়াশোনা কমপ্লিট করে দেখো, আর যদি হ্যাঁ নটার সময় গ্যাপ নিয়ে নিও সিরিয়াল দেখার জন্য।
সাড়ে নটার পরে আবার পড়তে বসো।
আরে এইগুলো কি হচ্ছে?
আচ্ছা, কেউ চোখের মধ্যে তীর ঢুকে যাচ্ছে। ও বাবা, কিউটি পাই, এই যে কিউটি পাই বলছে তোমাকে, রোজ তোমাদের সিরিয়াল দেখি খুব ভালো লাগে দিদি। Thank you thank you thank you so much. আমি এরকম হুট করেই লাইভে এসেছি, আগে থেকে কিছু জানাইনি, আমরা একটু আগে থেকে বলে দিলে ভালো হতো যে লাইভে আসবো। আর একদিন পুরো ইউনিটকে নিয়ে সবাই মিলে আসবো।
তুমি নিজেকে দেখাও, তুমি কেন সাইডে আছো? নিজেকে দেখাও।
এই তো,
ঠিক আছে, আমি যাই রেডি হতে, তুমি কথা বলো সবার সাথে। And thank you so much, আপনারা এত ভালোবাসা দিচ্ছেন জোয়ার ভাটাকে, এইভাবে পাশে থাকবেন, এইভাবে ভালোবাসতে থাকবেন। আর আর কি, আর পরে কথা হবে যেদিন আমরা পুরো ইউনিট মিলে লাইভে আসবো।
হুম,
তব তক কে লিয়ে
প্রচুর ভালোবাসা দিতে থাকুন জোয়ার ভাটাকে, তাই তো?
হুম প্রচুর ভালোবাসা দিতে থাকুন। ওকে,
আর ঋষি উজি যে এত ভালোবাসা পাচ্ছে সেটা তো একটু জানো, thank you বলো,
ওটা thank you বললে ওটা আই Don't think ওটা সাফাইজ হবে, কম হবে thank you বলাটা।
কম হয়ে যাবে। ঋষি উজি প্রচুর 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 ভালোবাসা পাচ্ছে মানুষের। আমি তো একা কোথাও যেতেই পারছি না বাড়ির বাইরে, বলছে ঋষি কোথায়। তো এই ভালোবাসাটা তোমরা দিতে থেকো, দিতে থেকো।
দিতে থেকো অ্যান্ড দেখতে থেকো জোয়ার ভাটা। ঠিক আছে, আমি যাই, তুমি কথা বলো। ওকে, এটা কি ছিল?
একদম একদম একদম। আরে এসব কি হচ্ছে? আরে যাও। হ্যাঁ, ও আচ্ছা, এগুলো বোধহয় কেউ একটা একটা করে পাঠাচ্ছে। আচ্ছা, thank you. আমাকেও সিনে যেতে হবে, আর কিছুক্ষণের মধ্যেই ডাকবে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা প্রথমে এখনই happy new year, happy new year বলেই দিই। হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর খুব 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 ভালো কাটুক সকলের। আর আমি জানি আমি হুট করে এসেছি বলে তোমরা বুঝতে পারছো না, তাও এতগুলো মানুষ, হাজার জন যে লাইভ দেখছে তাতেই অনেক। আগে থেকে বলে দিলে আরো ভালো হতো। আমরা পুরো ইউনিটকে নিয়ে খুব তাড়াতাড়ি একদিন লাইভে আসছি, আর অবশ্যই সিনেমা হলে গিয়ে লহ গৌরাঙ্গের নামরে দেখবে, জানাবে কেমন লাগলো, অবশ্যই দেখবে, ঠিক আছে? জানাবে কিরকম লাগলো। আমি লক্ষ্মীপ্রিয়ার ভূমিকায় রয়েছি, আর দেখো, দেখে জানিও, সপরিবারে গিয়ে দেখবে। Thank you, thank you.